শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার একটা উপাত্ত দেখতেছি। নিচে আর একটা উপাত্ত দেওয়া আছে, দেখো এই যে এই দুইটা উপাত্তর মধ্যে তোমরা বের করো তো দেখি শ্রেণীব্যাপ্তি কত। শ্রেণীব্যাপ্তি এখানে শ্রেণীব্যাপ্তি কত, শ্রেণী ব্যবধান কত, এই দুইটা উপাত্তের মধ্যে পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এখানে দেখো পঁচিশ থেকে তিরিশ, আবার এই যে একত্রিশ থেকে ছয়ত্রিশ, সাতত্রিশ থেকে বিয়াল্লিশ। এই সংখ্যাগুলোর মধ্যে এই উপাত্ত থেকে তোমরা শ্রেণীব্যাপ্তিগুলো নির্ধারণ করো, নির্ণয় করো। এগুলো দিয়ে এমসিকিউ হয়, আবার সিকিউ হয়। এখন দেখো তুমি তোমার নিজের মতে এখান থেকে একটা শ্রেণী ব্যবধান নির্ধারণ করে লিখে রাখো খাতায়। এখান থেকে একটা শ্রেণী ব্যবধান বের করে খাতায় লিখে রাখো। তারপর আমার যুক্তির সাথে মিলিয়ে দেখো ঠিক আছে কিনা। যদি দেখো যে তোমার শ্রেণীব্যাপ্তি এবং আমার শ্রেণীব্যাপ্তি মিলে গেছে, তাহলে তোমার শ্রেণী ব্যবধান নিয়ে শ্রেণীব্যাপ্তি নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি এ ব্যাপারে ভালো শিখেছ, তোমার ভুল নাই। আর যদি ভুল ধরা পড়ে তাহলে এখান থেকেই ভালো করে শিখে রাখবে কি করে শ্রেণীব্যাপ্তি নির্ধারণ করা যায় সঠিকভাবে। দেখো এখানে কিন্তু একই সংখ্যা বারবার নেই শ্রেণী ব্যবধানে। দেখো এখানে তিরিশ, একত্রিশ, এই যে প্রত্যেকটা সংখ্যাই ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা। আর এখানে লক্ষ্য করো এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, চল্লিশ চল্লিশ, এই যে চল্লিশ চল্লিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আবার এই যে তিরিশ তিরিশ, মানে দুইটা সংখ্যার মিল আছে এখানে, এখানে দুইটা সংখ্যার মিল আছে। এরকম যদি দুইটা সংখ্যার মিল থাকে, একই সংখ্যা বারবার থাকে, আর এরকম সংখ্যার মিল নাই, এক একটা এক এক সংখ্যা থাকে, তাহলে শ্রেণী ব্যবধান নির্ণয়ের দুইটার শ্রেণী ব্যবধান নির্ণয়ের দুইটা পদ্ধতি, দুইটা নিয়ম অনুসরণ করতে হবে। এটা দেখো, যদি একই সংখ্যা বারবার না থাকে, এরকম এক একটা এক এক সংখ্যা থাকে, তাহলে তোমরা শ্রেণী ব্যবধান নির্ণয় করার সময় এই নিম্ন সীমা, এটা হলো উচ্চ সীমা। এখন বলো নিম্ন সীমা কাকে বলে, উচ্চ সীমা কাকে বলে? নিম্ন সীমা হলো ছোট মান পঁচিশ তিরিশ, বড় মান একত্রিশ ছোট মান, ছয়ত্রিশ বড় মান। এই জন্য ছোট সংখ্যাটা হলো তোমার নিম্ন সীমা আর বড় সংখ্যাটা হলো উচ্চ সীমা।
এরকম এই দুইটার ব্যবধান, শ্রেণী ব্যবধান হইল এই পঁচিশ থেকে তিরিশ তোমার হাতে গুণ পঁচিশ সহ গুনতে হবে, পঁচিশ নিয়ে তারপর গুনতে হবে যদি একই সংখ্যা বারবার না থাকে। আর এখানে তিরিশ বাদ দিয়ে তিরিশের পর থেকে একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত গুনতে হবে। এই দেখো এখানে এই যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এখানে চল্লিশ নেওয়া যাবে না, চল্লিশের পরে একচল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত গুনতে হবে। কারণ এখানে দেখো একই সংখ্যা বারবার আছে, এ দেখো একই সংখ্যা বারবার আছে, এই জন্য নিম্ন সীমা বাদ দিয়ে নিম্ন সীমার পরের সংখ্যা থেকে তোমার উচ্চ সীমা পর্যন্ত গুনতে হবে। আর এখানে যেহেতু একই সংখ্যা বারবার নেই, এই জন্য তোমার নিম্ন সীমা থেকে অর্থাৎ একত্রিশ থেকে ছয়ত্রিশ পর্যন্ত গুনতে হবে, তাহলে তোমার সঠিক শ্রেণী ব্যবধান বের হবে। এখন বের করো, হাতে গুনে বের করো। এখানে দেখো আমার এই একত্রিশ থেকে গুনি, এই দেখো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, এখানে কত? ছয়ত্রিশ। একত্রিশ থেকে ছয়ত্রিশ পর্যন্ত গণলাম, কয় গিরো গণলাম? ছয় গিরো। আবার গণো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, এই ছয় গিরো গণলাম। তাহলে এখানে আমার শ্রেণী ব্যবধান আসতেছে ছয়। আর এখানে শ্রেণী ব্যবধান দেখো এখানে কিন্তু তিরিশ থেকে গুনতে পারবে না, অর্থাৎ তিরিশ, একত্রিশ, বত্রিশ এভাবে গোনা যাবে না, গুনতে হবে তিরিশের পর থেকে, একত্রিশ থেকে গুনতে হবে। এই দেখো একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, এই দেখো, এই দেখো পঁয়ত্রিশ, এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ, এখানে তিরিশের পরে তিরিশ বাদ দিয়ে, কারণ এই যে একই সংখ্যা বারবার দুইবার থাকলে তিরিশ বাদ দিয়ে তিরিশের পরের সংখ্যা অর্থাৎ একত্রিশ থেকে তোমার পঁয়ত্রিশ পর্যন্ত গুনবে, হাতের আঙ্গুল গুনবে, দেখবে কয় গিরো আসে। তাহলে এখানে কত ব্যবধান আসতেছে? পাঁচ। আর এখানে ব্যবধান আসতেছে ছয়। এখন তোমার উত্তরের সাথে মিলেছে কিনা দেখো, যদি মিলে থাকে তাহলে তো খুব খুব ভালো, কারণ তোমায় তুমি অবশ্যই শ্রেণী ব্যবধান সম্পর্কে তোমার ভালো ধারণা আছে। আর যদি না মিলে থাকে তাহলে এখন থেকে এইভাবেই বুঝিয়ে নাও, এইভাবে আমাদের শ্রেণী ব্যবধান বের করতে হবে। আর পরিসংখ্যান হান্ড্রেড পারসেন্ট কমান, এটা পরীক্ষায় থাকবে, এমসিকিউ থাকবে, সিকিউ থাকবে, রিটার্নেও থাকবেই, এবং এগুলো তোমার অবশ্যই পারতে হবে। যদি শ্রেণী ব্যবধান এইচ এর মান, এইচ সমান শ্রেণী ব্যবধান নেওয়া হয়, যদি এইচ এর মানই তোমার ভুল হয় তাহলে প্রচুরক, মধ্যক, গড় নির্ণয়ে তোমার অঙ্কও ভুল হয়ে যেত, ভুল হয়ে যাবে। এই জন্য তোমার শ্রেণী ব্যবধান সঠিকভাবে শিখতে হবে। আজকে আমরা এই পর্যন্ত শিখলাম, পরবর্তী আজকে এটা প্রথম পর্ব, এভাবে প্রত্যেক পর্ব দেখার জন্য আবদার রইল, দেখবে, ঠিক আছে ইনশাল্লাহ।